কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা।
তুমিও হেঁটে দেখো কলকাতা। এই শহর শুধু ইট কাঠের নয়, এই শহরে গল্প আছে প্রতিটি রাস্তায়, এই শহরে গল্প আছে প্রতিটি গলিতে গলিতে। এই শহর ব্যস্ততার শহর, কোলাহলের শহর, অগণিত মানুষের পায়ে হেঁটে চলার শহর, কিন্তু হাঁটার পথ কোথাও যেন শেষ হয়ে যাচ্ছিল। আর তাই এবার খাস কলকাতার বুকে তৈরি হয়েছে এক নতুন ওয়াকিং লেন, যে লেন মূলত তৈরি হয়েছে একটি বিশেষ ভাবনাকে মাথায় রেখে, যেখানে বলা হচ্ছে হাঁটা নিজেই একটা ওষুধ, আর স্বাস্থ্য সচেতনতা শুরু হোক পথ চলা থেকেই। এই পথ শুধু হাঁটার জন্য নয়, জীবনটাকে একটু ধীরে উপভোগ করার জন্য, মনের খোলা হাওয়ায় শরীর একটুখানি যত্নে এই লেন যেন শান্তির এক নতুন ঠিকানা। পুরনো কলকাতার বুকেই গড়ে উঠেছে নতুন এই জীবনচিত্র, যেখানে হাঁটাকে আবার ভালোবাসা শিখছি আমরা।
তোমাকে ভালোবেসে আমার চিরকুট।
তাই এবার এক নতুন উদ্যোগ, খোদ কলকাতার বুকেই তৈরি হয়েছে এমন এক সবুজ ওয়াকিং লেন, যেখানে আসলেই আপনাদের সবার মন ভরে যাবে, আবারও হাঁটার জন্য এক অনুপ্রেরণা পেয়ে যাবেন। এই লেন মূলত তৈরি হয়েছে একটি বিশেষ ভাবনাকে মাথায় রেখে, হাঁটা নিজেই একটা ওষুধ, আর স্বাস্থ্য সচেতনতা শুরু হোক এই পথ চলা থেকেই। ঠিক এই ভাবনাকে মাথায় রেখেই এই রাস্তাটি তৈরি হয়েছে। আসলে পথ শুধু হাঁটার জন্য নয়, এই পথ জীবনটাকে একটু ধীরে উপভোগ করার জন্য। মনের খোলা হাওয়ায় শরীরে একটুখানি যত্ন দিতে এই লেন নতুন করে যেন এক শান্তির ঠিকানা হয়ে উঠেছে। টালিগঞ্জ শহরের খুব কাছেই কলকাতার বুকে এই নতুন জীবনচিত্র, যেখানে হাঁটাকে আমরা আবার নতুনভাবে ভালোবাসতে শিখছি। এটা শুধু শহরের সৌন্দর্য নয়, এটা শহরের সুস্থতারও দায়িত্ব। আসলে নিয়মিত হাঁটা শুধু স্বাস্থ্যের জন্য নয়, এই শহরকেও আরো মানবিক করে তোলে। এই লেন আমাদের মনে করিয়ে দিচ্ছে চলার মধ্যেই জীবন, আর সেই জীবনকে সুরক্ষিত রাখতেই প্রশাসন নিয়েছে এই দায়িত্ব, আমাদের হাঁটার অভ্যাস ফিরিয়ে আনার। আর তাই আসুন হাঁটি, আমরা সবাই হাঁটি, সুস্থ থাকতে, ভালো থাকতে, মনের রোগকে সারিয়ে তুলতে আসুন এভাবেই হেঁটে চলি। হাঁটার মধ্যেই জীবন, আবারও মনে করিয়ে দিলাম।
হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে নিয়মিত হাঁটা হয়, কাজের সূত্রে এই রাস্তা দিয়ে চলাচল হয় প্রতিদিন প্রায়। এটার মেনলি এটা হচ্ছে তিনশো মিটারের রাস্তা। আপনারা যদি রাস্তার শুরুতে দেখেন তাহলে তিনশো মিটার দেখতে পাবেন এবং শেষে গেলে জিরো মিটার এরকম কিছু, মানে টোটাল রাস্তাটার ডিস্টেন্সটা হচ্ছে তিনশো মিটার। তো সেই জন্যই এই ডিস্টেন্সটা দেওয়া। এবার আপনি যদি তিনশো মিটার দিয়ে হেঁটে যান, কিছুটা পর যখন একশো মিটারে যখন ক্রস করে যাবেন তখন আপনি দেখতে পাবেন দুশো মিটার। তো বেসিক্যালি তিনশো মিটার দুশো মিটার মানেটা হচ্ছে তিনশো মিটারের ডিস্টেন্সটা হচ্ছে রাস্তাটার তিনশো মিটার। এই রাস্তাটা একটু ফলো করলে দেখা যাবে রাস্তাটার দুদিকে খুব সুন্দর গাছপালা দিয়ে গ্রিনারি রয়েছে, কারণ এটার ঠিক পাশেই রয়েছে গলফ গ্রিন। গলফ গ্রিনের ঠিক যে গাছপালাগুলো রয়েছে সেগুলোর ভিউটা অসাধারণ লাগে, আর রাস্তাটার সৌন্দর্যতা সৌন্দর্যতাটাকে আরো বাড়িয়ে দেয়। মানে এই রাস্তাটার মধ্যে দিয়ে গেলে কালারটাও গ্রিন, আর তার সাথে এই গাছপালা গ্রিন হয়ে মানে পুরো গ্রিনারি একটা ব্যাপার, ভীষণ ভালো লাগে।
আমি নিজেও এখন হাঁটছি এই রাস্তা ধরে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে দেওয়ালে ওয়াকিং লেন। সুন্দর সবুজ রঙের দেওয়ালের উপর লেখা রয়েছে সাদা এবং কালো কালি দিয়ে ওয়াকিং লেন। বোঝাই যাচ্ছে একটা হাঁটার জন্য, যাতে সুন্দরভাবে মানুষ হাঁটতে পারে। এই এলাকার মানুষ, পথচারীরা যারা যাতায়াত করছেন, তারা যাতে খুব নিরাপদে একটা সুন্দর মনোরম পরিবেশে হাঁটতে পারে, সেইভাবেই সেই উপযোগী করে এই রাস্তাকে তৈরি করা হয়েছে।
আমি এই রাস্তা দিয়ে ডেলি যাওয়া আসা করি। সকালবেলা উঠি, সকালবেলা উঠে এখানে পাইকারি করি, তারপর আমি বাড়িতে যাই। সে আগে তো লোক যাওয়া আসা করতো না, এখানে নোংরা ভর্তি ছিল, এখন যাওয়া আসা করে না। এখন রাস্তা হবার পর থেকে প্রচুর লোক এখানে সকালে মর্নিংয়ে হাঁটে, উম, এই সময়টায় হাঁটে, হাঁটা চলা সবসময় চলছে, সবসময় গাড়ি ঘোড়া চলছে।
এই রাস্তার দৃশ্যটা দুধারেই গাছপালা এবং একটা নিরাপত্তার একটা ছোঁয়া রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করব এই রাস্তার এই রাস্তার ঠিক অনেকটা এগিয়ে গেলেই একটা ট্রাফিক পুলিশের আহ, একটা স্ট্যান্ড আমরা দেখতে পাচ্ছি, যেখানে দায়িত্বরত ট্রাফিক পুলিশও রয়েছে। আমরা এখানকার যারা স্থানীয় যারা পথচারী রয়েছে তাদের সঙ্গেও কথা বলেছি। তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি এক সময় এই রাস্তার গল্প ছিল ঠিক অন্যরকম। এই রাস্তা দিয়ে সহজে চলাচল করা যেত না, খুব একটা নিরাপদ ছিল না এই রাস্তা। সন্ধ্যার পর বিশেষ করে মেয়েদের জন্য যথেষ্ট ভয়ের এবং উদ্বেগের কারণ ছিল এই রাস্তাটি।
যখনই মহিলারা যাতায়াত করতো তাদের মধ্যে একটা আতঙ্ক থাকতো, কিভাবে এই রাস্তা পার করে তারা বাড়ি ফিরবে বা কাজে যাবে। কিন্তু ধীরে ধীরে এই রাস্তার পুরো চিত্রটাই বদলে গিয়েছে। এই রাস্তা এখন পরিণত হয়েছে নিরাপত্তার বলয়ে, নিরাপত্তার আঁতুড় ঘরে। শুধু তাই নয়, হাঁটার জন্য একেবারে উপযোগী একটা জায়গা। টালিগঞ্জের কাছাকাছি। আমরা অনেকেই এই রাস্তা সম্পর্কে জানি না, কিন্তু একবার জানার পর আপনাদেরও ইচ্ছে করবে এখানে এসে একটু হাঁটার, একটু দেখার এখানকার পরিবেশ। সবুজ দেওয়ালে লেখাও আছে, modern medical science prescribed to get fit and healthy only medicine walk and walk. হাঁটাই মূল মন্ত্র। আর আমরা দেখতেও পাচ্ছি এখানকার মানুষেরা নিয়মিতই হাঁটেন।
রাস্তাটা ঠিকঠাক হওয়ার পরে এই রাস্তায় এখন অনেকেই হাঁটাহাঁটি করেন। বা অনেক বাচ্চারা এখানে খেলাধুলোও করে, তাদের জন্য সুবিধা হয়েছে।
আগে কতটা অনিরাপদ ছিল?
অনেকটাই অনিরাপদ ছিল। রাত্রিবেলা যখন এখান থেকে টিউশন থেকে বাড়ি ফিরি তখনও রা- অন্ধকার, অনেক লোকজনও থাকতো, ভয়ও লাগতো দেখে।
এবার আমরা প্লেয়ার তো, এখানে সকালবেলা মর্নিং ওয়াক হয়ে যায়। এবার ইভিনিং ওয়াকটা এখন হওয়ার নেই, এখন এক জায়গায় দরকার আছে, পরে আবার যখন আসবো তখন ওয়াক করা হবে। এখন সবাই দেখুন, আগে একটা সবার মধ্যে একটা ভয় থাকতো, কারণ এই জায়গাটা অত ভালো ছিল না। এখন এখন পসিবল, মানে ওরমভাবে রাত্রিবেলা আপনি দশটার পর এখান থেকে যাওয়া আসা পসিবল ছিল না, সবার একটা বাজে ইয়ে থাকতো ইনসিডেন্ট। এই জায়গায় এখন নর্মালি সবাই রাত্রির হোক এগারোটা হোক বারোটা হোক সবাই আসা যাওয়া করতে পারে।
এই ওয়াকিং লেনে হাঁটতে হাঁটতে বলে যাব, আসুন হাঁটি নিজের জন্য, এই শহরের জন্য, আগামীর জন্য। ক্যামেরায় রণদীপের সঙ্গে আমি প্রিয়া, the wall, Kolkata.